আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরু করছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের অশেষ মেহরবানি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে সুন্দর সুষ্ঠু মতো ভালো রাখছেন, তাই আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া যাপন করছি। আপনারা সবাই জানেন আমরা একটা পণ্য এই বাংলাদেশে প্রথম, আমরাই একমাত্র এই পণ্যটি রেডি করেছি। যারা কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটি, ভার্সিটিতে লেখাপড়া করেন, সবার ক্ষেত্রেই শিক্ষিত অশিক্ষিত সব সাধারণ মানুষ সবাই এই জিনিসটা ব্যবহার করতে পারেন। যারা পার্ট টাইম কফি বিক্রি করতে পারেন, পার্ট টাইম যারা ডিউটি করবার ইচ্ছা, তারা এই ব্যাগটা আমরা এটা অত্যন্ত খুব একটা লেটেস্ট মডেল একটা মাল আমরা রেডি করছি। খুব নিখুঁত ফিনিশিংয়ের মাল, খুব ভালোভাবে আমরা রেডি করছি। ভিতরে সম্পূর্ণ মালের ভিতরে ফন্টস দিয়ে তৈরি করছি। এই মালগুলো আপনার বুকে নিয়ে বড় বড় মার্কেটে, কনফেকশনে, বড় বড় শপিং মহলে, বহু ভালো ভালো জায়গায় স্ট্যান্ডার্ডভাবে এই কফিটা বিক্রি করা যায়। পার্ট টাইম যারা ডিউটি করবার, যারা পার্ট টাইমে যারা ডিউটি ফাঁকে ফাঁকে যারা কাজ করতে পারবেন, সবাই এগুলা কফিটা বিক্রি করতে পারবেন। এই ব্যাগটা বিশেষ প্রয়োজন। খুব স্ট্যান্ডার্ডভাবে আমরা এই মালটা রেডি করছি, খুব ভালোভাবে আমরা বানাইছি। এই মালগুলা যারা ব্যবহার করবেন তারা অবশ্যই এই ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা ইনশাল্লাহ সারা বাংলাদেশে এই মালগুলো পাবেন ইনশাল্লাহ। আমাদের মালগুলো দেখে নেবেন, আমাদের খুব কোয়ালিটিফুল মাল। অনেকেই বাজারে অনেক ধরনের মাল আছে, কিন্তু আমাদের মাল ইনশাল্লাহ এক খুব সুন্দরভাবে আমরা এই নিখুঁতভাবে এই মালগুলো রেডি করছি।